Good morning, every person. I hope you are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখো, তোমাদের সামনে বা আপনাদের সামনে কি ট্রান্সলেট নিয়ে আসছি প্রবাদ বাক্যের মাধ্যমে, দেখতে থাকুন। 61 নম্বর, চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. All that glitters is not gold. চকচক করলেই সোনা হয় না। পরেরটি দেখতে থাকো, বৃক্ষ কি ফলে পরিচয়। A tree is known by its fruit. A tree is known by its fruit. বৃক্ষ কি ফলে পরিচয়। আশা করছি বুঝতে পারছো। পরেরটি দেখতে থাকো, বাউন্স করে চলে আসলো। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। Two heads are better than one. Two heads are better than one. আশা করছি বুঝতে পারছো। পরেরটি দেখতে থাকো, রক্তের টান বড় টান। Blood is thicker than water. পরেরটি দেখতে থাকো, অতি যত্নে মরণ ফাঁদ। Care kills cat. Care kills cat. অতি যত্নে মরণ ফাঁদ। পরেরটি দেখতে থাকো, দুইজনে বন্ধুত্ব হয়, তিনজনে কলহ হয়। Two is company comma three is none. দুইজনে বন্ধুত্ব হয়, তিনজনে কলহ হয়। আবার দেখো, টু is company, মানে সঙ্গী বুঝাইছে, থ্রি is none. আশা করছি এই স্লাইডগুলোতে যে সমস্ত প্রবাদ বাক্য রয়েছে, তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের ধারাবাহিকভাবে অনেক প্রবাদ বাক্য, বিভিন্ন ধরনের ট্রান্সলেট তুলে ধরছি। আশা করছি এগুলো ডাইরেক্ট মুখস্থ করতে হয় সাধারণত, এর কোনো নিয়ম নেই বললেই চলে। তারপরও কিছু কিছু রুলস খাটিয়ে লেখাও যায়, তবে বেশিরভাগ এগুলো মুখস্থ রাখতে হয়। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই বুঝতে পারছো। UNCTrust-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।